ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, যাররা পরিমাণ নেক করছেন এখানে লেখা হচ্ছে, যাররা পরিমাণ গুনাহ করছেন এখানে লেখা হইছে। হয়তো এক
আরেকটা ইফতারি লাগবে।
শবে কদর রাত্র বলছি, বেজর রাত্র, আর উনত্রিশের রাত্র আজকে আমাদের কাতারে।
না, ঠিক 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 আছে তো, আপনি এটা টানি ওই ওটা ওনার, ঠিক আছে।
এই শেষ চান্স, আল্লাহর কাছে একা একা কানবেন, একা একা মাপ চাইবেন,
হ্যাঁ, ওনারটা কই? হ্যাঁ, হুজুরটা। আচ্ছা।
আল্লাহর কাছে একা একা রুনাজানি করবেন। আর ওই ব্যক্তি আর ব্যক্তির নামে বদদোয়া করছে যে ব্যক্তি পিতা মাতার অবাধ্য সন্তান, পিতা মাতার খেদমত করল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমিন, দোয়া কবুল হয়েছে। তো এই জন্য পিতা মাতা যাদের জীবিত আছে পিতা মাতার খেদমত করবেন, সর্ব অবস্থা যাতে পিতা মাতা খুশি থাকে, টাকা দিয়া পারেন না দিয়া পারেন, যাতে পিতা মাতা খুশি থাকে। যাদের পিতা মাতা দুনিয়া থেকে চলে গেছে তাদের জন্য সবসময় দোয়া করবেন। এরপরে আরেকজন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়ার পর ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করি। সবসময় এটাই মনে রাখবেন, এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দিগি, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়া ক্ষণস্থায়ী জিন্দিগি, সত্তর আশি পঞ্চাশ ষাট, এরপরে দুনিয়া থেকে চলে যেতে হবে।